ভারতে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি এবং তার সমর্থনকারী বিজেপি নেতা নীতিশ নারায়ণের গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন শেরপুরের মুসল্লিরা। শনিবার দুপুরে জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ এবং শহরের সর্বস্তরের মুসল্লিদের আয়োজনে শহরের তেরাবাজার জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ করা হয়। পরে মাদ্রাসা প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে জেলা ইমাম সমিতির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, তেরাবাজার জামিয়া সিদ্দিকিয়া মসজিদের মোহতামিম মাওলানা সিদ্দিক আহমেদ, মাদ্রাসার শিক্ষা সচিব আলহাজ হজরত আলী, ইমাম মাহবুবুল আলম বক্তব্য রাখেন। এ সময় অন্যান্য মুসল্লিদের মধ্যে তেরাবাজার জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার আহ্বায়ক প্রভাষক শফিউল আলম চাঁদ সহ শহরের বিভিন্ন স্তরের মুসল্লিরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা ভারতের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার সমর্থনকারী পুরোহিত এবং বিজেপি নেতা নীতিশ নারায়ণের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি তুলেন। সেই সাথে সর্বস্তরের জনগণকে ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানায় সমাবেশের বক্তারা। জান্নাতুল আফসানা, Channel Bangla.